স্বাক্ষর করছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাস্তবায়ন করে নাই।
রাষ্ট্র মান
একের পর এক আমাদের আশ্বস্ত করছে, কিন্তু আমাদের কোনো জাতীয়করণ বা এমপিভুক্ত করে না। আমরা বেতনবিহীন 39 বছর ধরে বাংলাদেশের মধ্যে এমন কোনো সেক্টর নাই যে বেতন নাই।
মাননীয় মাননীয় উপদেষ্টা, আমি অতীত থেকে 1984 সালে ইবতেদায়ী রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়ে এই দেশে এখন পর্যন্ত 40 বছরের একটা প্রতিষ্ঠান চালিয়ে আসছি।
বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক সমিতির শিক্ষক, আমি ঝালকাঠি জেলা থেকে আসছি। আমাদের একটাই এক দাবি যে আমরা জাতীয়করণ যতদিনে না হবে আমরা এই প্রেস ক্লাবের ময়দান ছাড়বো না।
কিন্তু একটি বিষয় আমাদেরকে মনে হয়
আমরা দীর্ঘ 39 বছর ধরে আমরা বৈষম্য শিকার।
কিন্তু কোন সরকার আমাদেরকে কোনো আশ্বাস বা প্রচেষ্টা দেননি।
বিভিন্ন সরকার আসছে গেছে, তারা বিভিন্ন আশা প্রবলন দেখাইছে।
মাননীয় উপদেষ্টা, আপনাকে স্মরণ করেছে মহান আল্লাহ
18 সালে আমাদের নীতিমালা দিছে, 18 সালে আমাদের এমপিভুক্ত করার জন্য ঘোষণা দিছে, স্বাক্ষর করছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাস্তবায়ন করে নাই।
রাষ্ট্র মান
একের পর এক আমাদের আশ্বস্ত করছে, কিন্তু আমাদের কোনো জাতীয়করণ বা এমপিভুক্ত করে না। আমরা বেতনবিহীন 39 বছর ধরে বাংলাদেশের মধ্যে এমন কোনো সেক্টর নাই যে বেতন নাই।
মাননীয় মাননীয় উপদেষ্টা, আমি অতি লজ্জার একটি কথা বলি।
আমরা একই কারিকুলামে শিক্ষা দিচ্ছি।
আমি আজকে এই আপনাকে আমার মনে প্রকাশ করার জন্য আমার স্ত্রীর ৭০,০০০ টাকা পকেটে নিয়ে এসেছি তা বলে এটি একটি আমাদের লজ্জা এবং এটি একটি বিভিন্ন ভালো মাননীয় উপদেষ্টা, তাই আমরা কত লাঞ্ছিত, আর কত লাঞ্ছিত হব?
প্রাইমারি আগে এই স্বতন্ত্র মাদ্রাসা প্রতিষ্ঠিত, অথচ প্রাইমারি 26,000 প্রাইমারি মাদ্রাসা এই স্কুল জাতীয়করণ হয়েছে। আমাদের জন্য কোনো জাতীয়করণের কোনো ব্যবস্থা করা হয় নাই, আমাদের কোনো এমপিভুক্ত করা হয় নাই। আমরা বৈষম্য শিকার হয়ে আছি। তাই আমরা সকল বাংলাদেশের সকল শিক্ষক, স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক একত্রিত হয়েছি। আমরা যতদিন আমাদের এই দাবি দেওয়া মানা না হবে আমরা এই প্রেস ক্লাব।
আমাদের